মাম্মাম এখন থার্টি সিক্স ফ্রুটসের নাম বলবে। মাম্মাম অ্যাপেল কই? অ্যাপেল এটা। আর ওয়াটারমেলন কই? ওয়াটারমেলন এটা। আর পমগ্রেনেট কই? পমগ্রেনেট, ব্যানানা, ব্যানানা এটা। অরেঞ্জ, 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 অরেঞ্জ এটা। পাপাইয়া, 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 হ্যাঁ। পাইনাপেল কই? এটা। গুয়াভা কই? গুয়াভা এটা। রোজবেরি কই? রোজবেরি এটা। চেরি কই? চেরি এটা। রামবুটান কই? রামবুটান এটা। কাস্টার্ড অ্যাপেল, কাস্টার্ড অ্যাপেল মানে কি?
আদা।
আতা, হ্যাঁ। স্টার ফ্রুটস কই? স্টার ফ্রুটস, স্টার ফ্রুটস দেখাও। হ্যাঁ। স্ট্রবেরি কই? স্ট্রবেরি, হ্যাঁ। ম্যাঙ্গো কই? ম্যাঙ্গো, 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 ম্যাঙ্গো মানে কি?
আম।
হুম। জ্যাক ফ্রুটস কই? হ্যাঁ। গ্রেপস কই? গ্রেপস, হ্যাঁ। লেমন কই? লেমন, লেমন মানে কি? হুম। ব্ল্যাকবেরি কই? ব্ল্যাকবেরি, হ্যাঁ। ড্রাগন ফ্রুট কই? Dragon fruit, dragon fruit, dragon fruit, হ্যাঁ। চেরি মোয়া কই? চেরি মোয়া, মাম্মাম চেরি মোয়া দেখাও। হ্যাঁ। গ্র্যাফ্রুটস কই? গ্র্যাফ্রুটস, হাততালি, মাম্মাম পেরেছে। বসো বসো বসো।